বরিশাল জেলার গৌরনদী উপজেলায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বরিশাল জেলা ছাত্রদল, গৌরনদী উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদল ও কলেজ শাখা ছাত্রদলের নেতাকর্মীদের বিরুদ্ধে গৌরনদী মডেল থানায় একটি মামলা দায়ের করা হয়। দায়েরকৃত মামলাটি মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট, উদ্দেশ্যপ্রণোদিত, পাশাপাশি আত্মীয়করণকে প্রাধান্য দিয়ে বিগত দিনে নির্যাতিত, মামলা হামলার শিকার ও রাজপথে থেকে ছাত্রদলকে সুসংগঠিত রাখতে নিবেদিত ছাত্রদলের নেতাকর্মীদের বিরুদ্ধে একটি ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহারের দাবিতে উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদল ও কলেজ শাখা ছাত্রদলের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সাতাশে অক্টোবর রোজ সোমবার বেলা আনুমানিক এগারো ঘটিকার সময় সরকারি গৌরনদী কলেজ কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে ঢাকা বরিশাল মহাসড়ক প্রদক্ষিণ করে পুনরায় সরকারি গৌরনদী কলেজ গেটের সামনে এসে সংক্ষিপ্ত প্রতিবাদ ও আলোচনা সমাবেশের মধ্যে দিয়ে শান্তিপূর্ণভাবে শেষ হয়। কলেজ শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক মুন্না খানের সঞ্চালনায় গৌরনদী উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আলামিন মোল্লার সভাপতিত্বে আয়োজিত প্রতিবাদ সমাবেশে উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক তারেক হাসান, কলেজ শাখা ছাত্রদলের সভাপতি তানভীর হাসান তানিম, কলেজ শাখা ছাত্রদলের সহসভাপতি আলী আকবর, রাজীব সর্দার, কলেজ শাখা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, গৌরনদী উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক কামরুল হাসান জয়, আরিফুল ইসলাম সুজন, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রহিম সহ ছাত্রদলের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। কাজী রনি, সংবাদ টোয়েন্টি ফোর।